সবারই মন চায় নিজেকে একটু সময় দিই, নিজেকে একটু ভালো রাখি, কারণ নিজেকে যদি ভালো না রাখতে পারি তাহলে অন্যকে কী করে ভালো রাখবো বলেন। তো এই তো দেখেন আজকে আসলে কোনো তাড়াহুড়া নাই, সকালে তাড়াতাড়ি করে রান্না বান্নারও তাড়াহুড়া নাই, রেডি হওয়ারও তাড়াহুড়া নাই, বা তাড়াহুড়া করে স্কুলে যাওয়ার মধ্যেও কোনো তাড়াহুড়া নাই। আজকে সম্পূর্ণ সৃষ্টি স্কুল বন্ধ ছিল, আমি আসলে 12 তারিখের কথা বলতেছিলাম। তো সৃষ্টি স্কুল যেহেতু বন্ধ, ওরা দুই বোন এখনও ঘুমাইতেছে, তো আমি উঠে পড়লাম। উঠে ভাবলাম আজকে আগে একটু নিজেকে সময় দিব, তারপর অন্য কিছু করব। তো সেই জন্য ওই যে দেখেন আগে আমি ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চুল টুল আঁচড়িয়ে নিতেছি, তারপর সারাদিনের কাজকর্মে লাগবো। আর যেদিন স্কুল থাকে সেদিন নিজেকে সময় দিব দূরের কথা, ওদের পিছে ছুটতে ছুটতে আমার কাজ শেষ, মানে নিজেকে সময় দেওয়ার মতো সময় আসলে হয় না। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সাথে নিয়ে শুরু করে নিলাম ভিডিওটা। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন, তাহলে হয়তো কোনো না কোনো জায়গায় একটু হলে ভালো লেগে যেতে পারে। আর এভাবেই একটু একটু করে ভালো মানে লেগে যেতে যেতে হয়তো কোনো না কোনো একদিন আমি আপনাদের মনে জায়গা করে নিতে হবে, মানে নিতে পারবো আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ফ্রেশ হয়ে নিলাম। তো চুলটা একটু আঁচড়িয়ে নিলাম, যেহেতু স্নান করে নাই সেহেতু সিঁদুর পরলাম না আর কি, একটা টিপ দিয়ে নিলাম আর তার সাথে একটু লিপ বাম দিয়ে নিলাম। তো চলেন আবার সংসারের কাজকর্মে লেগে পড়ি, দেখি কি কি কাজ আছে। আর ওইদিকে তো বললামই আমার দুই মেয়ে ঘুমাইতেছে, আর ওর বাবু মানে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে।
এই যে দেখেন কালকে সন্ধ্যার পরে আমার দুই মেয়েকে এই রুমে খেলার জন্য দিছিলাম, বলছিলাম যে তোমরা ওই রুমে গিয়ে খেলো। আর এই যে দেখেন কি অবস্থা, এই যে এগুলা নতুন মানে সেদিন যে শপিং করে আনছিলাম ওইগুলা কি করছে, ওই যে দেখেন বেবি ব্র্যান্ডের যে কাগজটা ওইটার ভিতর থেকে এখানে খুললে রাখছে। আর এইটি আমি এই সাইডে রাখছিলাম এইগুলো আর কি, বিকালে ছাদ থেকে নিয়ে সেই সাইডে রাখছিলাম, ওইগুলোরে দেখেন আউলায়া টাউলায়া কী করছে। আর দেখেন কেউ কি বলবো যে মানে মানুষের মনে বলবো যে আমার জীবনে বিছানা গুছাই না, কিন্তু দেখবেন এখন আমি এই যে কাপড় চোপড় গুছাই বিছানাটা গুছিয়ে রাখবো 10 মিনিট পরেই, মানে ঘুম থেকে ওঠার পরে আর ওইগুলো থাকবে না। আর এই যে দেখেন পড়ার টেবিলের অবস্থা, কারণ কালকে রাত্রে ও বই পড়ার পরে আমি আর টেবিলে ধরে না, আমি বলছি যে তুমি না খাতাগুলো রাখো, তো কী জন্য বলছে খাতাগুলো রাখো, দেখেন খাতা রাখার অবস্থা। তো যাই হোক,
তো এইদিকের যেহেতু জানালার পাটটা লাগাইল, তো ভাবলাম এদিকে জানালার পাটটা খুলে দিই, তারপর খুলে খুলে কাজ করি, কারণ খুলে দিয়ে কাজ করলে একটু হাওয়া বাতাসও আসে, একটু আলো বাতাসও আসে, ভালো লাগে। তো সেই জন্য এই যে দেখেন জানালার পাটটা খুলে দিলাম।
আর আসলে বন্ধুরা দেখবেন প্রত্যেকের ক্ষেত্রেই নিজেকে যদি মাঝে মধ্যে একটু সময় দেওয়া যায়, নিজের জন্য যদি সারাদিনের মধ্যে একটু 5 মিনিট হলেও একটু সময় রাখা যায়, তাহলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর আমরা যারা গৃহিণী আছি, বিশেষ করে যদি এরকম হয় যে মানে বেবিকে নিয়ে কাজ করতে হয় আর কি, আবার একটা বেবিকে নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করতে হয়, আবার একটা বেবিকে মানে ছোটো বেবিকে দেখতে হয়, প্লাস রান্না বান্না বা সংসারে কাজকর্ম। আসলে আপনারা দেখবেন একটা সংসার যতই ছোটো হোক না কেন, সংসারের কাজকর্ম কিন্তু আসলে ছোটো না। বড় সংসারে যেরকম কাজকর্ম থাকে, ছোটো সংসারেও সেম প্রত্যেকটা কাজকর্ম মানে কাজকর্মই কিন্তু থাকে। তো আসলে আমরা অনেক সময় বলে থাকি যে ছোটো সংসার কী বা কাজ আছে, কিন্তু না বন্ধুরা, কাজ কিন্তু প্রত্যেকটা সংসারেই থাকে। আর যারা এরকম ছোটো ছোটো বেবি নিয়ে একা হাতে কাজ করে তারা কিন্তু অবশ্যই বুঝে কাজের মর্মটা কী। আসলে আমি এতদিন বুঝি নাই, কারণ এতদিন আমার মা আমার সাথে থাকতো, যেহেতু আমার দুইটা বেবি, বিশেষ করে আমার বড় মেয়েকে স্কুলে নিয়ে গেলে আমার ছোটো মেয়েকে কে দেখবে, আর আমার ছোটো মেয়ে স্কুলে গিয়ে থাকে না, ওর একটা প্রবলেম, মানে প্রবলেম ওইটাই আর কি, স্কুলে গিয়ে থাকতে চায় না, মানে 10 মিনিট কোনো জায়গায় থাকলেই তারপর কান্নাকাটি করে আর কি বাসায় আসার জন্য। তো সেই জন্য আমার মা থাকতো, মানে আমার ছোটো মেয়েকে একটু বাসায় দেখাশোনা করতো, আর আমি আমার বড় মেয়েকে নিয়ে স্কুলে যেতাম। আর মা বাসায় থাকা মানে তো জানেনই কতটুক সাপোর্টের ব্যাপার। তো এখন আসলে আমার মা আসে নাই আমার সাথে 1 মাস হইল, তো আসবে কিছুদিন পরে আবার আইসা পড়বে, তারপর আর এতটা কষ্ট হবে না। ইদানিং আমার খুব কষ্ট হইতেছে, মানে বিশেষ করে সৃষ্টির পরীক্ষা, সৃষ্টিকে নিয়ে দৌড়াদৌড়ি, একবার সৃষ্টিকে স্কুলে নিয়ে যায়, তারপর আবার নিয়ে আসি, আবার যাই আবার আসি, মানে এরকম করতে করতে খুব কষ্ট হইতেছে। কালকে রাতে আসলে খাওয়া দাওয়ার পরে কয়টা হালকা পাতলা প্লেট বাটি ছিল সেগুলো ধুইছিলাম না, তো সেজন্য যে দেখুন সকালে ওইটাই প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। তো এবার চলে আসলাম সকালে ব্রেকফাস্ট করার জন্য। তো আজকে যেহেতু বাসায়, আমার মেয়ে বলতেছে, মানে কালকে রাত্রে বলে ঘুমাইছে যে মা ভাত খাবো না সকালে, অন্য কিছু কইরো, কারণ যেদিন আর কি সকালে ভাত খাইতে না চায় সেদিন মানে ওর আগের দিন রাত্রে বলে ঘুমাবে যে মা ভাত খাবো না অন্য কিছু করো। তো আজকে বলতেছে যে মা ভাত খাবো না অন্য কোনো কিছু করো। তারপর ভাবলাম ঘরে তো ব্রেড আছে, ডিম আছে, তাহলে ব্রেড অমলেট করে নিই। আর বিশেষ করে ব্রেড অমলেটটা আমাদের কাছে সবারই ভালো লাগে, আমরা সবাই খুব ভালো পাই। আমার দুই মেয়েও খাইতে পারে, আমিও খাইতে পারি, ওর বাবুও খাইতে পারে, মানে আমাদের কাছে খুব ভালো লাগে। আর অনেকে দেখি ব্রেড অমলেটটা মানে কি বলবো পেঁয়াজ মরিচ দিয়ে করে, তো সেটা আমাদের কাছে আসলে অ্যাকচুয়ালি ভালো লাগে না, তো আমরা আসলে মিষ্টি দিয়েই করি।
আপনারা কি শুনতে পাচ্ছেন? দুই বোনে কিন্তু ঝগড়া করতেছে, মিলে সময় মিলে, আর যখন ঝগড়া করবো করবই।
ব্রেড অমলেট করতে তো আর বেশি সময় লাগে না, তো সেজন্য এই যে দেখেন রেডি হয়ে গেল ঝটপট ব্রেড অমলেট। তো এই ব্রেকফাস্টটা আসলে করতে যেরকম সহজ, মানে খাইতে কিন্তু অসাধারণ, তাই না? তো করতে আসলে অনেক সহজ, খাইতেও কিন্তু ভালো লাগে। তো আর তার আগে আমি সবার জন্য একটা করে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তো প্রত্যেকের জন্য একটা করে ডিম সিদ্ধ আর ব্রেড অমলেট আছে, যে জয় পিস খায়, তো ওদের দুই বোনকে দুই পিস দুই পিস করে দিলাম, যদি খায় তো পরে আরও দিয়ে দিব, আর সেজন্য আর কি একসাথে দিলাম না।
ওয়াও, কত মজা, কত মজা, কত মজা।
তো বন্ধুরা এই যে দেখেন yummy yummy healthy breakfast ready. এখন সবাই মিলে ব্রেকফাস্ট করে নিব। আচ্ছা, তার সাথে আদা দিয়ে লেবু দিয়ে লাল চা করে নিলাম, এখানে পানি রাখলাম। তো চলেন সবাই মিলে এখন নাস্তাটা সেরে নেই।
বাবা
মাম্মাম
দেখাও,
দেখাইমো, দাঁড়াও দাঁড়াও। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে পুরাতন একটা রিকোয়েস্ট করে নেই। আসলে আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমি জানি না, তো আপনারা যাই আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনারা যদি এখনও পর্যন্ত আমার এই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলে যান, তো প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিন এবং একটা কমেন্টস করে জানিয়ে দিন কেমন লাগলো আমার এই ভিডিওটা। কারণ আপনার ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন মানুষের কাছে পৌঁছে দিতে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন সকালে ব্রেকফাস্ট শেষ করে আবার দুপুরে রান্নাবান্নার পালা। তো এই যে দেখেন দুপুরেও ভাবতেছি আজকে ডিম বোনা করব, তো সেই জন্য এই যে ডিম বের করে নিতেছি। তো আজকে দুপুরে রান্নাবান্না করব হচ্ছে ডিম বোনা, ডিম বোনা না সরি ডিমের ঝোল, ডাল বোনা, আর তার সাথে হচ্ছে শুটকি মাছের
শুটকির চাটনি আর কি করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানে বাই বাই, টাটা।